দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা যুক্ত হয়েছি ঝিনাইদহ চানপাড়া ইউনিয়নের চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামের হাকিম চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে মোশাররফ হোসেন নামে এক ব্যক্তির হত্যাকাণ্ড। আমরা এই মুহূর্তে কিন্তু যুক্ত হয়েছি এই মোশাররফের সরাসরি বাসা থেকে। দর্শক, কিছুক্ষণ আগে আমরা যুক্ত ছিলাম ঝিনাইদহ সদর হাসপাতালে এবং এখন মোশাররফের বাসার সামনে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের মোশাররফের বাসার সামনের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করব।
আমার সোনার বাপের আমি কনে পাবো রে ও আল্লাহ।
আচ্ছা, মোশাররফ কি হয় আপনার?
স্বামী আমার হাজবেন্ড।
আচ্ছা, আসলে ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ওরা বেশি এরা মারতে চায়, এরা ঘুমাই থাকে, সকালে নামাজ পড়ে কলা গাছ আনতে গিয়ে আর ওরা আজ এসে কুপানো শুরু করে দিয়েছে। আমার সোনার মেরে ফেলেছে ওই বকুল, মহিন, নাজমুল, সাইদ, জুবার, মুস্তাক, ওমর, আলিম, কসিম সবাই মিলে মেরেছে রে। আর ওই পাড়ার মস্ত আছে আল্লাহ রে, আমার সোনার সবাই মিলে ওই পাড়াতে সব নিয়ে আসে। আমার সোনার যারা এতিম করে তাদের আমি ফাঁসি চাই, আমি কিন্তু চাই না, আমি ফাঁসি চাই, খুনের বদলে খুন চাই। আমার সোনার বাপের তারা খুন করেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মোশাররফের বাসার সামনে তার স্ত্রী এবং তার এই ক্লাস এইটে পড়া একটি ছেলে রয়েছেন এই মোশাররফের। এই দুজন কিন্তু এই বাসার সামনে এই শোকহত হয়ে তারা কিন্তু গড়াগড়ি দিচ্ছে এবং কান্নাকাটি করছে। দর্শক, আমরা একটু কিছুক্ষণ আগেই মোশাররফের স্ত্রীর কাছ থেকে আমরা কিছু তথ্য শুনতে পারলাম ঘটনা পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে কি কি হয়েছিল সেই তথ্য কিন্তু আমরা মোশাররফের স্ত্রীর কাছ থেকে পেলাম। এবং দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যে ক্লাস এইটে পড়ে ঝিনাইদহ উচ্চ বিদ্যালয়ে মোশাররফের ছেলে, ছেলের নাম কি?
আহ, অভি, আহ, মোশাররফের ছেলের নাম অভি, ক্লাস এইটে পড়ে, ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়। দর্শক, আহ, পর্দার সামনেই আহ, তার স্ত্রী এবং তার আহ, ছেলে কিন্তু উম, আহ, রয়েছেন এবং আহ, আমরা এই মুহূর্তে কিন্তু যুক্ত হয়েছি ঝিনাইদহ আহ, চাঁদপুর ইউনিয়নের আহ, হাকিমপুর গ্রামে। এই- এই যে আহ, মোশাররফ হত্যা হয়েছে, এই মোশাররফ হত্যার আহ, বা মোশাররফের বা বাসার সামনে থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি।
তোর ভাই ডাক্তার নিতাই দিয়ে ওই যে সব ডাক্তার।
সাক্ষাৎকার বোর্ডটা নিচে ছেলেরও দেখাইছি, ছেলের কাছ থেকে নিয়ে নিই।
লোকজন, এখানকার লোকজন।
দর্শক, আহ, আমরা আসলে মোশাররফের আহ, হত্যাকাণ্ডের সাথে কারা কারা জড়িত এবং আহ, কি হয়েছিল ঘটনাটি আজ সকাল ছয়টার দিকে, আহ, সেটা আমরা আহ, জানার চেষ্টা করব। আহ, কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং আহ, কিছুটা আহ, আরও কিছু তথ্য আছে যেগুলো আমাদের অজানা, সেগুলো আমরা আহ, ঘটনা পরিপ্রেক্ষিতে আহ, ওইখানে যে যে ছিল আহ, এলাকাবাসী যারা দেখছেন তাদের কাছ থেকে আমরা আহ, কিছু তথ্য জানার চেষ্টা করব বিস্তারিত। দর্শক, আহ, আসলে ঘটনার পরিপ্রেক্ষিতে আহ, কি হয়েছিল ওখানে, ঘটনাটা কি ঘটেছিল, মোশাররফকে কারা কারা আহ, হত্যা করেছে এবং কিভাবে হত্যা করেছে, আহ, সেই ঘটনাস্থলে কিন্তু ছিলেন এই আহ, মোশাররফ আহ, ভাতিজা। আপনি আহ, মোশাররফের ভাতিজা। আহ, ভাই, আহ, আপনি মোশাররফ হোসেন আপনার কি হয়?
আমরা বাড়িতে আমার চাচা, সে আমার ছোট চাচা।
চাচা।
আমরা বাড়িতে শুনলাম যে মশার হচ্ছে যে ওরা মারছে।
আসলে ঘটনাটা কি হয়েছিল?
আমরা বাড়িতে শুনলাম যে মশার মারছে ওরা।
কারা মারছে? কারা মারছে?
ওই হচ্ছে যে আমাদের বিরোধী যে পক্ষের লোক, এরা মারছে।
নাম?
আর নাম হচ্ছে যে মুস্তাক, ইকরামুল ইকরামুল ভেলা মেরেছে প্রথমে, তারপরে মুস্তাক কুপিয়েছে, তারপরে হচ্ছে যে সাইদ আছে, কসিমুল্লাহ আছে, বকুল আছে, আর ইন্ধন হচ্ছে যে মহিউদ্দিনের ওই পাড়ার মস্ত আছে, হচ্ছে ওই পাড়ার হচ্ছে যে এইটা আছে, এগারো হচ্ছে যে মানে ইন্ধন, এরা ইন্ধন দিয়ে এই গ্যাঞ্জামটা করিয়েছে।
বকুল বকুল
করানোর পরে আমার চাচা একলা গিয়েছে, গেলে আমার চাচার একলা পেয়ে
আচ্ছা, গ্যামজামটা কিসের উপরে?
গ্যাঞ্জামটা হচ্ছে যে আমাদের এখানে একটা মাহফিল হবে গ্রামে, এটা নিয়ে কালকে একটা শালির বিচার হয়, একটা শালির বিচার হয়, সেটা হচ্ছে যে কমিটি গঠন হয় আর কি।
এখন ওদের পক্ষে যায় না,
এবার ওদের পক্ষে এই কমিটিটা যায় না, না যাওয়ার কারণে এরা এইসব এটি করে এরা এইটা এরকম গ্যাঞ্জাম করেছে। বাপে আর ছেলে, বাপ আমাকে সাথে আছে,
ভাই রাখেন রাখেন, আমরা উপরে চল উপরে চল উপরে সব জিনিসপাতি
বাপ আমাকে সাথে থাকে, আর ছেলে আলাদা, ছেলে আলাদা থাকে।
লাইভ।
এই ছেলেতে বাপের ধরে মেরেছে, তুই কার সাথে থাকিস, তুই বাড়ি উঠতে তো জায়গা নেই। এবারে ছেলেতে মারার পরে বাপ এসে আমাকে ডাকে, ডেকে বাপ আমাকে ডেকে নিয়ে যায়। যাওয়ার পরে তার ছেলের আমরা একটু শাসন করতে যাই, বক্তি যাই। এরপরে ওরা আমরা বক্তিকে শাসন করতে গেছি, ওরা এই প্ল্যান প্রোগ্রাম করে এই যে এই মহিন, তারপরে ওই মস্ত আছে, বকুল আছে, এরা কিছু লোক আছে, এরা ইন্ধন দিয়ে এবার এই প্রস্তুত করে নিয়ে তো সকালবেলা আমার চাচা আর আমার হচ্ছে তিন চাচা আর আমার বাপ, এরা যায় কলা কাটতে বাজারে নেমে গেলে, এই ফাঁকে পেয়ে ওবার একলা পেয়ে মেরেছে, কুপিয়েছে একলা পেয়ে,
বকুল আছে, সরে সরে
দর্শক, আমরা কি আমরা এই মুহূর্তে মোশাররফের বা ভাতিজা যে ঘটনা পরিপ্রেক্ষিতে ওইখানে ছিল এবং দেখছে যে আটকানোর চেষ্টা করছে, তারও কিন্তু মারধর করছে।
কুপিয়ে মার্ডার করে ফেলেছে।
দর্শক, আসলে মূল ঘটনাটা কি আমরা কিন্তু এই মুহূর্তে জানতে পারলাম যে আধিপত্য বিস্তার কিংবা এই কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই যে এই মোশাররফ হত্যা করা হয়েছে এই চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে।
আমি যাইয়ে পড়তে পারলাম না রে, আমি যাইয়ে পড়তে পারলাম না রে বন্ধু, ওরা কাল রাত্রি আমার মার্ডার করবে খুব, আমার পাইনি, আমার চাচা সকালে কিরাম রে, আমার চাচার পেয়ে ওরা মার্ডার করে দিবে, কালকে রাত্রি আমার মার্ডার করবে ওরা।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আছি ঝিনাইদহ চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে। এই যে ঝিনাইদহ সদর হাসপাতালে যে মোশাররফ হোসেন হত্যা হয়েছেন, আমরা কিছুক্ষণ আগে যে লাইভে ছিলাম, মোশাররফ হোসেন হত্যা, মোশাররফ নামে একটি ব্যক্তির হত্যা হয়েছেন, সেই মোশাররফ হোসেনের বাসা চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে। আমরা এই মোশাররফ হোসেনের বাসার সামনে কিন্তু যুক্ত হয়েছি সরাসরি। আসলে ঘটনাটা কোন পরিপ্রেক্ষিতে এবং কি জন্য কারা কারা এই মোশাররফ হোসেনকে হত্যা করেছেন সেই ঘটনাটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি।
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মোশাররফ হোসেনকে হত্যা করা হয়েছে সেই বিস্তারিত তথ্য কিন্তু আমরা পেয়েছি এবং জানতে পেরেছি। দর্শক, আমি মোশাররফ হোসেনের বাসা বাসার সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে, একটু দেখানোর চেষ্টা করব আসলেই মোশাররফের বাসার সামনে ঘটনাটা এখন কি পরিবেশ, কি পরিস্থিতিতে রয়েছে। দর্শক, আমি আরও একবার মোশাররফ হোসেনের স্ত্রী এবং ছেলের দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
আমার সবাই ও আল্লাহ আল্লাহ।
দর্শক, আমরা তখন হ্যাঁ দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে যুক্ত আছি ঝিনাইদহ চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে এই সে মোশাররফের হত্যা ব্যক্তি মোশাররফের বাসার সামনে। আসলে এই মোশাররফ হোসেনের বাসার সামনে এখন কি পরিবেশ এবং কি পরিস্থিতিতে রয়েছেন সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনাদেরকে একটু আগে কিন্তু আমি মূল কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই মোশাররফ হোসেন হত্যা করা হয়েছে মোশাররফ হোসেনকে, সেই ঘটনা কিন্তু আপনাদেরকে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করেছি মোশাররফের বা ভাস্তের কাছ থেকে। এবং আমরা ইতিমধ্যে আপনাদেরকে মোশাররফের ক্লাস এইটে পড়া সরকারি বালক উচ্চ বালক বিদ্যালয়ে ক্লাস এইটে পড়ে মোশাররফের ছেলে অভি এবং মোশাররফের স্ত্রীকে আপনাদেরকে দেখিয়েছি তারা কি পরিবেশে ইতিমধ্যে আছে।
দর্শক, এই মোশাররফের বাসা ঝিনাইদহ চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে। আসলে একটি মাহফিল মাহফিল সভার মিটিংয়ের উপর নির্ভর করে রাগারাগির মাধ্যমে কিন্তু এবং আধিপত্য বিস্তারের মাধ্যমে কারণে এই মোশাররফ হোসেনকে হত্যা করা হয় এবং এই হত্যাকারী পুরোপুরি পরিকল্পনা মাফিকভাবে এই হত্যাটা করা হয়, আমরা যা জানতে পেরেছি। দর্শক, এতক্ষণ এতক্ষণ আমরা সরাসরি যুক্ত ছিলাম হত্যা মোশাররফ হোসেনের বাসার সামনে চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে। দর্শক, মোশাররফ হোসেনের আসলে কী কারণে হত্যা হয়েছে এবং কিভাবে হত্যা হয়েছে আরও কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, পরবর্তী আপডেট নিউজ নিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।